হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটা হচ্ছে একটা মেলা নিয়ে, বৈশাখী মেলা। এটা কি শেষ পর্যায়ে আমি গিয়েছিলাম আমার মেয়ের বান্ধবীর বাসায়। তো ওখান থেকে কাছাকাছি মেলাটা ছিল, তাই আমরা সবাই মিলে গেলাম। তো আমি গিয়েছি, তারপর আমার দুই মেয়ে, তারপর হচ্ছে আমার মেয়ের বান্ধবীর মা, চাচি, বোন, মানে আরো কয়েকজনে মিলা গিয়েছি মেলাতে। তো এই যে প্রতিটা দোকানে দোকানে ঘুরতেছি, কি সুন্দর পাখা, হাত পাখা। তারপরে এই যে এখানে দেখো ঢেকি, কাঠের ঢেকি, সুন্দর লাগে ছোট ছোট জিনিস। তারপরে এই যে দেখো এইটা বেবি, বেবি কি জানি বলে এটাকে, যাই হোক। তারপরে এখানে অনেক ধরনের জিনিস আছে, খুবই সুন্দর সুন্দর জিনিস। আর এখানে হচ্ছে এই যে স্টিকারের মতো এগুলো দেয়ালে লাগায়। তো এখান থেকে যেখানে হচ্ছে টপসের দোকান, এখানে খুব সুন্দর সুন্দর টপস পাওয়া যায়। তারপর সাথে আবার কসমেটিকও রেখেছে, মানে পাঁচমিশালি থাকে সব দোকানে। আর এখানে হচ্ছে হাতের কাজের থ্রি পিস, আর এখানে হচ্ছে সিটি গোল্ডের কিছু জিনিস আছে, খুবই ভালো আর কি, খুবই মানে গ্যারান্টিযুক্ত। তারপরে এখান দিয়ে আবার চলে আসলাম, এই যে এখানেও কসমেটিক আছে, নানা ধরনের কসমেটিক, আংটি, কানের দুল, চুড়ি, ব্রেসলেট সবই আছে। এই যে ব্রেসলেট, আংটি, ক্লিপ, এই যে রিংগুলা খুব সুন্দর, মানে প্রত্যেকটা দোকানের জিনিস খুব সুন্দর। আর এই যে এখানে হচ্ছে তোয়ালে, তোয়ালে সব হচ্ছে তোয়ালে, মানে গরমের কাপড়ও আছে সাথে। তারপরে এই যে এই দোকানটা হচ্ছে উম পাখা, তারপরে যে চরকি, তারপরে চকলেট, তারপরে এই যে বুট, পিঠা সবই বিক্রি করে এই দোকানে। আর পরের দোকানটা গেলাম, তো সেটার মধ্যে জুতা, ব্যাগ দেড়শো টাকা থেকে দুইশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকারও ব্যাগ আছে এখানে, সব ধরনের ব্যাগ আছে। ঘুরে ঘুরে আর কি সব দেখলাম। এই যে জুতাগুলো মোটামুটি, এইগুলো মনে হয় এক নম্বর জুতা না আমার মনে হচ্ছে, পুরাতন জুতা মানে। আর তারপরে এখানে হচ্ছে এই যে এই দোকানটার মধ্যে হচ্ছে নানা ধরনের ক্লিপ, বেন্ড, চুড়ি, যা আর কি কসমেটিকের দোকান। আর এখানে হচ্ছে মাটির জিনিস, এই যে খুব সুন্দর করে সাজায় রাখছে, আর্ট করে রাখছে। এই যে দেখো ওয়ালমেট গুলো খুবই সুন্দর ছিল, কাঠের ছিল, ডিজাইন করা ছিল, দেখো মানুষের ডিজাইন, তারপর গাছের ডিজাইন খুব সুন্দর। ওইখানে একটা আয়না আছে খুবই সুন্দর, ওই দেখো আয়নাটা খুবই সুন্দর লাগছে। এই দেখো আরেকটা দোকানে আসলাম, এখানে হচ্ছে আর্ট, আর্টের দোকান, মাটির হাঁড়িতে, তারপরে অনেক কিছুর মধ্যে আর্ট করে রেখেছে, ছোট ছোট বাটিতে, তারপরে ওই যে আবার বাইদা রাখছে আর্ট করে, খুব সুন্দর সুন্দর জিনিস। মানে মোটামুটি মেলা শেষ হয়ে গেছে, তারপরে ভালোই জিনিস আছে। আর এটা হচ্ছে চটপটির দোকান, এটা তো থাকবে, মাস্ট বি, সবাই চটপটি পছন্দ করে মেলা গেলে, যে এখানে বসে বসে সবাই খাইতেছে। আর এদিকে হচ্ছে চশমার দোকান, চশমা, ক্যাপ, তারপর হচ্ছে এই যে আবার কিছু কিছু ওয়ালমেট আছে প্লাস্টিকের, এই দেখো আবার বই আছে ডোরেমনের, তারপরে আর কি কি জানি নাম কার্টুনের আমার এগুলো বলতে পারি না। তারপরে এই দোকানটা হচ্ছে প্লাস্টিকের দোকান। আর এই পাশের দোকানটা হচ্ছে ডল মানে পুতুল, তারপরে হচ্ছে অনেক ধরনের প্লাস্টিকের জিনিস, ফুল, প্লাস্টিকের ফুল, সুন্দর সুন্দর জিনিস ছিল, মোটামুটি খারাপ ছিল না। আর এই দোকানে বাটি আছে, স্টিলের জিনিস আছে, কাঠের জিনিস আছে, সব পাঁচমিশালি সব আছে। এই তো এইখানে হচ্ছে খেলনা, নানা ধরনের খেলনা। আর এই পাশ দিয়ে শুধু খেলনার খেলনা, খেলনার দোকান আছে একাধারে তিন চারটা খেলনার দোকান আছে বাচ্চাদের, যে ধরনের অনেক ধরনের খেলনার দোকান। তো আর এই পাশ থেকে এখন থেকে শুরু হবে আবার কয়েকটা দোকান হচ্ছে কসমেটিক, সুন্দর সুন্দর সব ধরনের জিনিস, ক্লিপ, লিপস্টিক, চুড়ি, মানে সব পাওয়া যায় এখানে। বেন্ট, রাবার বেন্ট যা আছে যে এখানে, এখানে মানে এই যে লকেটগুলো খুব সুন্দর, মালা, অনেক ধরনের জিনিস আছে, খুব চুড়িগুলো খুব সুন্দর, ক্লিপ, প্রত্যেকটা দোকানে কসমেটিক দোকানে সব ধরনের জিনিস আছে। আর একটা ছিল শুধু শাড়ির দোকান, এই যে এটা হচ্ছে শাড়ির দোকান, মোটামুটি ভালোই শাড়ি ছিল। আর এটা হচ্ছে স্টিলের দোকান, টিফিন গাড়ি, সব ধরনের বাটি প্লেট সবই আছে। আর এটা হচ্ছে দা বটির দোকান, এই যে এখানে তাওয়া মাওয়া সবকিছু পাওয়া যায়, লোহার জিনিস আর কি। এইটা হচ্ছে আচারের দোকান। তা আচারগুলো এইভাবে ঢাইকা রাখছে অতটা বোঝা যায় না। এই যে ভ্যারাইটিস আচার, এই যে দেখো। তারপর হচ্ছে মেয়েরা একটু ফাঁকে দিয়ে সবাই মিলে একটু যে আলুর কি বলে এগুলা, এটা খাইতেছে, আলুর রিং না কি বলে আমি জানি না, ভুলে গেছি নাম। তো এখানে সবাই খাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। আর এদিকে মামা কিভাবে যে মরিচ কাটতেছে সেটা কি বলবো, কি সুন্দর করে মরিচ কাটতেছে মুড়ি বানানোর জন্য, মুড়ি মাখা বানানোর জন্য। দেখো কিভাবে মরিচ কাটে, এতগুলো মরিচ কাটে। এই যে এখানে হচ্ছে চরকি, আমরা চরকি বলি, চরকি সুন্দর করে ঘুরতেছে। এই যে সব পুরো মেলাটা একটু ই করলাম। আর হচ্ছে ওয়াফেল, ওয়াফেল বলে আর কি, এটার দাম নেই একশো ষাট টাকা একটা চকলেটের মতো। তো এই আমার ছোট মেয়ে খেয়েছে একটা। আর হচ্ছে এই যে এটা হচ্ছে, এটার কি বলে ট্রেনের মতো। তো পুরা মেলা ঘুরতে ঘুরতে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর পুরা মেলাটা আবার একটু ভিডিও করলাম। তো মোটামুটি আমাদের সব ঘোরাঘুরি হয়ে গেছে। এই তো এখন আমরা বের হয়ে যাব মেলা থেকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা, পাশে থাকবা। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দেবা। আমার ভিডিওটা যদিও লং হয়েছে, তোমরা দয়া করে একটু সময় করে দেখবা সবাই মিলে। যাই হোক, পাশে থেকো, সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।